নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি করে নেব চালতার আচার। চালতার আচার করতে আমি আগে থেকেই চালতাটা কেটে ধুয়ে কেটে পরিষ্কার করে আর থেঁতো করে রেখে দিয়েছি। দেখুন, এইভাবে থেঁতো করে রেখে দিয়েছি। তা চালতার আচার করতে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, মৌরি, জিরে, রাঁধুনি, মেথি আর ধনে। আর নিয়েছি আখের গুড়। আমি আখের গুড়ের সাথে একটু চিনি মিশিয়ে করে নেব। প্রথমে ভাজা মশলাটা আমি রেডি করে নেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা প্রথমে একটু হতে দেব। শুকনো লঙ্কাটা হালকা রং ধরেছে, এই সময় দিয়ে দেবো। আমি একটা শুকনো লঙ্কা রেখে দিচ্ছি ফোড়নে দেবো বলে। দিয়ে দিচ্ছি মেথি। মেথিটা আমি একটু বেশি নিয়েছি, কেন মেথির গন্ধটা আচারে খুব সুন্দর যায়। দিয়ে দিচ্ছি ধনে, মৌরি, জিরে আর রাঁধুনি। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে তুলে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে গুঁড়ো করে নেব। চালতার আচারটা সর্ষের তেলে করে নেব। দিয়ে দিচ্ছি এক পলা সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দেব পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। দিয়ে দিলাম চালতা। পাঁচ ফোড়নের সাথে চালতাটাকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটাও চালতার সাথে ভালো করে মিশিয়ে নেব। চালতাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব গুড়। আমি দুশো গ্রাম গুড় নিয়েছি। গুড়ের সাথে আমি একটু চিনিও মিশিয়ে দেব।
একই সাথে দিয়ে দিচ্ছি চিনি। টকটা আপনারা যে যেমন পছন্দ করেন সেইভাবে রাখবেন। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একবারে লোয়ে করে রেখেছি, কেন গুড়টা মেল্ট হতে একটু সময় লাগবে। এই সময় আমি ঢাকা দিয়ে দেব। আমি কুড়ি মিনিট লো ফ্লেমে ফুটতে দিয়েছিলাম, নরমও হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আমি এই যে রসটা, এই রসটা আমি এই পর্যায়েতেই রেখে দেব, কেননা এর উপর যখন মশলাটা দেব কিছুটা মশলা এই রসটাকে টেনে নেবে, বাকি যেটা থাকবে মিলেমিশে খুব সুন্দর লাগবে। আমি যতটা মশলা করেছিলাম আমার পুরোটা লাগলো না, কিছুটা রেখে দিয়েছি। এটা যে শুক্তোতেও দিয়ে দিতে পারেন, কেননা শুক্তোর যে ভাজা মশলাটা সেটা অনেকটা এই ধরনেরই। চালতার আচারের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি করে করেন সেটাও আমাকে একটু জানালে আমি বড় উপকৃত হব। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এর মধ্যে সুন্দর একটা আচারের গন্ধ বেরোচ্ছে, এটা যখন আরও মজবে গন্ধটা আরও বেরোবে। আমি এবার ঠান্ডা হতে দেব।